আসসালামু আলাইকুম। আজকের এই কেকটা হচ্ছে একটা চকলেট রেগুলার ফ্লেভার। তো এই কেকটা অর্ডার করেছিলেন আমারই একজন রেগুলার ক্লায়েন্ট ভাইয়া। তো তার হয়তো কোনো ফ্রেন্ডের আর কি বার্থডে, তো আমি জানি না সঠিকটা। তো সে একে 1 পাউন্ডের এই চকলেট ফ্লেভারের কেকটা অর্ডার করে। আর ও প্রায় প্রায় আমার কাছে চকলেট ফ্লেভারই বেশিরভাগই দেখা যায় চকলেট ফ্লেভারের কেকই অর্ডার করে। আর ওর কাছে নাকি কেকগুলো অনেক ভালো লাগে, তো সেই জন্য ওই কেকগুলোই অর্ডার করে। তো আমি ওকে অনেকগুলো পিকচার দিয়েছিলাম, তার মধ্যে এই কেকের ডিজাইনটাই পছন্দ করেছিল। তো আমি সেই কারণে এই ডিজাইনটাই করছিলাম আর কি। যেহেতু আর কি যেই চকলেট রেগুলার ফ্লেভার ছিল, তো উপরে কিছু দু টপার ছিল আর সাইড দিয়ে গানাশ দেওয়া ছিল উপরের এক সাইড। তো আমি ওই যথারীতি সেই গানাশটা দিয়ে দিচ্ছিলাম উপরে। আর চকলেট কেকের মধ্যে এই গানাশ ড্রিপিংটা দেওয়াই আমার কাছে অনেক ভালো লাগে, এটা দিতে অনেক ভালো লাগে, কারণ এটা দেখতে অনেক সুন্দর লাগে, তো দিতে অনেক ভালো লাগে এই কারণে। আর এটা দেওয়ার পর এখানে আমি যে 2D nozzle ছিল সেটা দিয়ে কিছু ফ্লাওয়ার বানিয়ে দিচ্ছি উপরে আর কি, যেমনটা পিকচার আর কি আমি পাঠিয়েছিলাম সেটার মতো। আর পিকচারে এরকমই ছিল। আর উপরে কিছু টপার ছিল, চকলেট টপার, আর সেই টপারগুলো দিয়ে দিচ্ছিলাম উপরে। আর সাইড দিয়ে একটু সুগার বল অ্যাড করে দিচ্ছিলাম, যাতে কেকটা দেখতে সুন্দর হয়। নর্মালি চকলেট ফ্লেভারের কেকগুলো ডিজাইনগুলো এমনিতেই দেখতে অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজা হয়। তো আমি এই ডিজাইনটা আর কি করেছিলাম ওর জন্য। আর এখানে যে মেয়েটার নাম ছিল তার নামটা ফন্ড্যান্ট কাটার দিয়ে কেটে এখানে নামটা সেট করে দিচ্ছিলাম। আর এই হচ্ছে সেই কেকটা রেডি। আর যারা এরকম চকলেট ফ্লেভারের কেক খেতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। এরকম কেক আরও নতুন নতুন ধরনের কেকের ডিজাইন পেতে আমার পেজে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। Thanks for watching for this video. Thank you.